আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোহাগ হত্যা হত্যাকাণ্ড নিয়ে এই কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন গণমাধ্যমে সমালোচনার ঝড় হচ্ছে। আসলে সোহাগ উনি কিন্তু ফেরেশতা না, খুব ভালো মানুষও না, উনিও কিন্তু চাঁদাবাজ ছিলেন। এখন অনেকে আমাকে খারাপ বলতে পারেন যে আমি তার বিরুদ্ধে কথা বলতেছি একটা মৃত মানুষের ব্যাপারে। আসলে তো এখন এই মৃত মানুষ নিয়ে রাজনীতি হচ্ছে এই কারণে, কারণ এই সোহাগকে পুঁজি করে বিএনপিকে কিন্তু একবারে শেষ করে দিচ্ছেন কিছু কিছু রাজনৈতিক দল, যেমন এনসিপি আছে, জামাত আছে এবং আরও কিছু দল আছে। এরা সকল দোষ এখন কিন্তু বিএনপিকে দিচ্ছে যে এটা বিএনপি করছে এবং বিএনপি চাঁদাবাজের সাথে জড়িত। হয়তো বিএনপির কিছু ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আছে, থানা পর্যায়ের আছে, তারা হয়তো এর সাথে জড়িত থাকতে পারে, কিন্তু এর সাথে তো একবারে কেন্দ্রীয় কোনো লিডার তো জড়িত নেই এবং তারেক রহমান তো এর সাথে টোটাল সম্পৃক্তই না। এখন এইটাকে পুঁজি করে তারেক রহমানকে গালি দিচ্ছে, খালেদা জিয়াকে গালি দিচ্ছে এবং শহীদ জিয়ার ছবির উপরে লাথি মারে, পোস্টারে লাথি মারে, জুতা পেটা করে, স্লোগান দেয়। আসলে শহীদ জিয়া তো কখনো চাঁদাবাজ, দুর্নীতি এটা করেও না এবং সে সৎ হিসাবেই কিন্তু মানুষের সামনে সবসময় উপস্থাপন করেছেন, উপস্থাপন উপস্থাপনা করেছেন এবং সেভাবেই ছিলেন। কিন্তু আজকে দেখলাম যে ওনাকে নিয়ে গালাগালি করতেছে। তো যাই হোক, এটা ঠিক না। আমি সোহাগ সম্বন্ধে কিছু কথা বলবো। সোহাগ কিন্তু বিগত দিনে আওয়ামী লীগের শাসনামলে উনি হাজী সেলিমের হয়ে কিন্তু এই এলাকাতে চাঁদা তুলতেন এবং পট পরিবর্তন হওয়ার পরে উনি কিন্তু বিএনপিতে যোগদান করেন। আপনারা সকলেই জেনে থাকবেন, চাঁদাবাজ যে এলাকায় থাকুক না কেন তারা কিন্তু একটা নির্দিষ্ট দলের হয়ে বিভিন্ন সময় চাঁদা তোলে এবং চাঁদা তোলার ব্যাপারে যাদের এক্সপিরিয়েন্স থাকে তাদেরকেই কিন্তু এই মানে তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়। এখন ওখানে নতুন লোক গিয়ে কিন্তু চাঁদা তুলতে পারবে না, এটাই স্বাভাবিক। এখন আগে আওয়ামী লীগের হয়ে কাজ করতো, এখন সে বিএনপির কিছু নেতৃবৃন্দের হয়ে কাজ করে। এটা এইটা নিয়েই মূলত দ্বন্দ্ব। এখন তাকে যে মারলো, তাকে যে যে মারলো সে কিন্তু ওনার কিন্তু ক্লোজ ফ্রেন্ড ছিল, মানে খুব মানে বন্ধুত্ব সম্পর্ক ছিল দুইজনের ভিতরে। তো এরা কিন্তু দুইজনে কিন্তু আওয়ামী লীগের হয়ে চাঁদা তুলতো আগে। তো পরবর্তীতে যখন উনি বিএনপিতে যোগদান করলো তখন এই লোকটা বলছে যে ঠিক আছে, তোমার সাথে আমাকেও বাগ নাও এই ব্যবসায়। তার মানে ওই ব্যবসার ভিতরে দুই নম্বরে ছিল। কীরকম? ওই এলাকায় যত মানে অবৈধ মাল, যেমন তার আছে, আরও বিভিন্ন রকমের চোরাই মাল আছে, এগুলি একটা সিন্ডিকেটের মাধ্যমে একজনই কিনবে। তাই সোহাগ ওই মানে বিএনপির ক্ষমতা দেখিয়ে সে একাই কিনতো এবং তার বন্ধুকে ওখানে কোনো শেয়ার দিত না। মানে তাকে শেয়ার নিতে সে চাচ্ছিল যে তার সাথে শেয়ার হওয়ার জন্য, কিন্তু শেয়ার নিতে চায় নাই, সে একাই করবে। এইটা নিয়ে আসলে একটা দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্ব থাকার পরে লাস্টে বলছে যে ঠিক আছে, তুই যেহেতু আমার বন্ধু, তোকে আমি মান্থলি একটা কিছু দেব। তাই সেক্ষেত্রে হয়তো দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এরকম যখন যেটা লাগতো সেটা দিত। কিন্তু ওর দাবি ছিল যে তুমি এখান থেকে মাসে পাঁচ লাখ ছয় লাখ ইনকাম করবা, আমাকে তুমি দুই লাখ করে দেবে, যেহেতু তুমি আমাকে পার্টনার নিচ্ছ না। তাই তারও ক্ষমতা আছে, সেই জন্য সে দাবি করছে। এখন সে বলতেছে যে তুমি আমার বন্ধু, তোমাকে আবার চাঁদা দেবো কেন? এই এক কথা দুই কথায় কিন্তু তাদের সাথে অনেকদিন মনো মনোমালিন্য ছিল। তো এ কারণেই মূলত হত্যাকাণ্ড হয়। এখন দেখেন, এখানে কিন্তু পূর্বের আওয়ামী লীগ এসে যোগদান করে বিএনপিতে ঢুকেছে এবং এখন যেহেতু হত্যাকাণ্ড ঘটেছে এখন কিন্তু বিএনপির নাম পড়েছে। আসলে বিএনপির কিন্তু কোনো শীর্ষ নেতৃত্ব কিন্তু এখানে জড়িত নেই, হয়তো ওখানে ওয়ার্ডের কিছু লোক থাকতে পারে। ইদানিং দেখতেছি তারা তাদেরকেও অ্যারেস্ট করার জন্য পুলিশ প্রশাসন খুঁজতেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তাদের ব্যাপারে কিন্তু মানে বলা আছে যে ক্ষমতাশালী যত যেই হোক না কেন তাকে গ্রেপ্তার করতে হবে। এবং তারেক রহমান নিজেও নির্দেশ দিয়েছে যে আমি আমার যদি কোনো নেতা তাদের ব্যাপারে যদি কোনো সাহায্য করে তাহলে তাকেও অ্যারেস্ট করতে হবে। তাহলে এখন এই সুন্দর এত সুন্দর কথা বলার পরেও কিছু কিছু রাজনৈতিক দল আছে তারেক রহমানের গালি দিতেছে, সে মানে খালেদা জিয়াকে গালি দিতেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গালি দিচ্ছে। এখন জিয়াউর রহমানের আমলে তো চাঁদাবাজি ছিলই না এবং সে কোনো লুটপাটের সাথে, কোনো অন্যায়ের সাথে, কোনো খারাপ কোনো কাজের সাথে জড়িত ছিল না এবং তার শাসন আমলে বাংলাদেশের অবস্থায় কিন্তু পরিবর্তন হয়েছিল। কারণ স্বাধীনতার পরে যে অবস্থা রেখে গেছেন শেখ মুজিবুর রহমান, যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন অশান্তি, তারপর বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু জিয়াউর রহমান কিন্তু অনেকটা কিন্তু স্বস্তিতে নিয়ে আসছিল। তাহলে সেই জিয়াউর রহমানের ছবিতে যদি এখন লাথি মারে আর ছবি পোড়ায় আর গালাগালি করে, তাহলে এটা কিন্তু আসলে ঠিক না। এটা যারা করছে তারা কিন্তু রাজনৈতিক ফায়দা লোটার জন্য করতেছে এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারা কিন্তু একটা সুযোগ নিচ্ছে। তবে এখানে বিএনপির কিছু ভুল আছে। ভুলটা কি? ভুলটা হচ্ছে এই ছোটোখাটো নেতাদেরকে বহিষ্কার না করে একবারে যদি মানে শীর্ষ স্থানীয় নেতাদেরকে বহিষ্কার করা হয় এবং তাদেরকে যদি ওই সাময়িক বহিষ্কার না করে আজীবনের জন্য বহিষ্কার করা হয় এবং তাদেরকে যদি জেলে পাঠানো হয় এবং একটা ভালো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাহলে কিন্তু এরকমের হত্যাকাণ্ড, এরকমের চাঁদাবাজি কিন্তু আর হবে না। তাই সেক্ষেত্রে তারেক রহমানও ইদানিং ভূমিকা রাখতেছে, ভালো ভূমিকা রাখতেছে। সেও বলছে যে ঠিক আছে, পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকে নির্দেশ দিয়েছেন যে আমার দলের যেই হোক না কেন, যত বড় নেতাই হোক না কেন, যদি সে হুকুমদাতাও হয় তাকেও আপনার গ্রেপ্তার করবেন, অ্যারেস্ট করবেন এবং আইন সবার জন্য সমান, এটা বুঝিয়ে দেবেন। এখন আমরা আসলে না বুঝে অনেক কথা বলি। এখন যদি আপনারা বিএনপির নামে স্লোগান দিচ্ছেন যে বিএনপিকে দেশে রাখবেন না, আবার জুলাই মাসে ওই শেখ হাসিনার মতোই তাকে তাদেরকে প্রতিহত করবেন? আনবেন কাকে বলেন, কাকে আনবেন? আপনারা নিজেরা কি ঠিক থাকতে পারবেন? আপনারা যারা এখন ছাত্ররা আছেন, ছাত্ররা ঠিক আছে, আপনারা পাঁচই আগস্টের একটা ভূমিকা ছিল, জুলাই মাসের একটা ভূমিকা ছিল, কিন্তু এখন এই আপনাদের কিছু সমন্বয়ক আছে বিভিন্ন জায়গায় চাঁদা তুলতেছে, এটাও তো হচ্ছে। এখন ভবিষ্যতে যদি আপনারা ক্ষমতায় আসেন, আপনারা তো এই কাজই করবেন, তাহলে তো ভালো কেউই না। তবে মন্দের ভালো যদি বলতে চান তাহলে বিএনপি এখনও লাইনে ঠিক আছে, কিছু কিছু ভুল ত্রুটি আছে, এটা বিগত দিনে তাদের হয়তো জোর জুলুমের কারণে হোক, মানসিক কষ্টের কারণে হোক হচ্ছে। তবে তারেক রহমান দেশে আসলে অনেকটাই ক্লিয়ার হবে। এখন যাই হোক, আমরা চাচ্ছি যে তারেক রহমান খুব দ্রুত দেশে চলে আসুক এবং তার দলের নেতাকর্মীদেরকে ঠিক করুক এবং সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।